আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আসলে ভিন্ন ধর্মী একটা টপিকস এনেছি যা ইতিপূর্বে আনি নাই। তো প্রথমে বলে নিই, আপনারা আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমেই টাইটেল থেকে বুঝতে পারতেছেন কি বিষয়, আসলে নষ্ট করার যাবতীয় মন্ত্র। আগেকার যুগের মানুষ হচ্ছে এসব মন্ত্র দ্বারা মানুষের ক্ষতি সাধন করে থাকতো। অর্থাৎ আসলে আমাদের বাঙালি জাতির মধ্যেই কেউ কারোরে দেখতে পারে না, এমন প্রক্রিয়ায় যে কারোর উন্নতির দিকে ধাবিত হচ্ছে, তো তার যাতে উন্নতি না হয়ে অবনতি হয় সেই দিকটা তারা সজাগ থাকতো। তো যে মন্ত্রগুলো দেখতেছেন সবই হচ্ছে নষ্ট করার মন্ত্র, অর্থাৎ অনেক কিছুই আছে, আর সময় সংকীর্ণতার কারণে অনেক কিছুই আমি দিতে পারি নাই। তবে হ্যাঁ, আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হয়তো জানতে পারবেন কিছু সম্পর্কে, এই বিষয় সম্পর্কে জানতে পারবেন। তবে আমি বলে নিই, এটা কেউ দয়া করে ভাই খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা আসলে শিখে রাখা ভালো, বিশেষ করে আসলে যে কাজগুলো হচ্ছে মন করেন, যেমন এক নাম্বার দুই নাম্বার আপনি পরীক্ষা করে দেখতে পারেন, বা সবই পরীক্ষা করে দেখতে পারেন, কিন্তু খারাপ উদ্দেশ্যে আসলে করা উচিত না। কিন্তু কি আর বলবো ভাই, চ্যানেলের নামই Blackmagic, আর Blackmagic সম্পর্কেই আসলে শিক্ষা লাভ করেছি, তো সেই জন্য আসলে যাই হোক। প্রথম যেইটা প্রথম যেইটা সেটা হচ্ছে পিঠা নষ্ট করা মন্ত্র। তো পিঠা নষ্টের যে মন্ত্রটা দেখতেছেন আর কি, এটা হচ্ছে আপনি কেউ যদি মন করেন পিঠা বানাচ্ছে, এই সময় ওই পিঠার দিকে তাকিয়ে, অর্থাৎ পিঠা বানানো অবস্থায় ওই পিঠার দিকে তাকিয়ে, আসলে প্রত্যেকটা মন্ত্রই কিন্তু নজর দ্বারা ই করা হয়, নষ্ট করা হয়। তো পিঠার দিকে তাকিয়ে যদি এই মন্ত্র পাঠ করতে থাকেন, মনে মনে সাতবার পাঠ করতে থাকেন, তাহলে ওইখানে আর পিঠা সে বানাতে পারবে না, কারণ প্রত্যেক পিঠাই নষ্ট হয়ে যাবে, পিঠা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ওইখানে আর পিঠা সে আল্লাহর ওয়াস্তে বানাতে পারতেছে না। তো মন্ত্র হচ্ছে, আলো ধানের কালো পিঠা তিন বাইনে ভানে আটা, একটা ধানে দুইটা তুষ পিঠা তলায় ভুষা ভুষ। আবার বলি, আলো ধানের কালো পিঠা তিন বাইনে বানে আটা, একটা ধানে দুইটা তুষ পিঠা তলায় ভুষা ভুষ। তো এটা সাতবার মনে মনে পাঠ করলে ওইখানে তার তার পিঠাই নষ্ট হয়ে যাবে, পিঠা সেইখানে সে আর বানাতে পারবে না, ওই চুল্লিতে সে আর পিঠা বানাতে পারবে না। এইরকম আর একটা মন্ত্র আছে পিঠা নষ্ট করার।
আটা কাটুম পাটা কাটুম খলসে কাটুম কাই, উপরে খলখল নিচেই পুরে ছাই। আবারও বলতেছি, আটা কাটুম পাটা কাটুম খলসে কাটুম কাই, উপরে খলখল নিচেই পুরে ছাই। এইটা করলে পরেও পিঠা অর্থাৎ পুড়ে যাবে, পিঠা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তো এটা পিঠা নষ্ট করার। আর নিচে যেটা দেখতেছেন মুড়ি ভাজে না, আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় মুড়ি বলে, অনেকে হুরুম বলে, অনেকে ভুজে বলে। তো মুড়ি নষ্ট করা এই মন্ত্র, মুড়ি যখন হচ্ছে আর কি ভাজতেছে, চাউল ভাজতেছে, ওই সময় হচ্ছে যদি এটা হচ্ছে মনে মনে পাঠ করেন, এর কোনো সংখ্যা নেই, মনে মনে পাঠ করতে থাকবেন, দেখবেন যে মুড়ি তার মানে পুড়ে যাবে, অর্থাৎ মুড়ি ওইখানে হবে না, মুড়ি হচ্ছে ফটফট করে পুড়তে শুরু করবে, মুড়ি ওইখানে হওয়া সম্ভব না। মন্ত্রটা হচ্ছে হুরুম মুড়ি দর্শন হয়ে যাক ভস্মন, হুরুম মুড়ি ফটফট পুড়ে কয়লা হও চটপট। আবার বলি, হুরুমুড়ি দর্শন হয়ে যাক ভস্মন, হুরুমুড়ি ফটফট পুড়ে কয়লা হও চটপট। এইটা হচ্ছে মনে মনে পড়তে থাকলে মুড়িগুলো হচ্ছে পুড়ে যাবে, পুড়ে কয়লা হয়ে যাবে, অর্থাৎ ওই মুড়ি আর খাওয়ার মতো থাকবে না, মুড়ি নষ্ট করা। তবে বলে নি ভাই, আসলে এগুলো খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। এগুলো কিন্তু ভাবতেছেন অন্যান্য মন্ত্রের মতো না, এটা তাৎক্ষণিকভাবে কাজ করে। আসলে খারাপ কাজের মন্ত্রগুলো খুব দ্রুতই কাজ করে। আচ্ছা যাই হোক, আর এটা যেটা দেখতেছেন গাভীর দুধ নষ্ট করা, অর্থাৎ গাভীর দুধ বন্ধ করা। আপনার নজরের মাধ্যমেই গাভীর দুধ হচ্ছে বন্ধ হয়ে যাবে, গাভী জীর্ণ শীর্ণ হয়ে যাবে। ওই গাভীর তার মানে যদি দুধ হতো হচ্ছে আধা মণ, ওইখান থেকে রাখাল দুধই পাবে না, ওইখান থেকে আর দুধ বের হবে না ওইখান থেকে, অর্থাৎ গাভীও জীর্ণ শীর্ণ অবস্থায় হয়ে যাবে, অর্থাৎ জরা ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে গাভী। মন্ত্রটা হচ্ছে বলেনি, এটা কিন্তু হচ্ছে ওই স্তন বা দুধের দিক, অর্থাৎ স্তনের দিক, গাভীর স্তনের দিক তাকিয়ে হচ্ছে মোট এগারো বার পড়তে হবে, নজর দিয়ে মোট এগারো বার পড়তে হবে। মন্ত্রটা হচ্ছে গরু গাভীর দুগ্ধ স্বর, কুদর্শনে হোক নশ্বর, স্তনের দুধ বন্ধ হোক, গরু গাভী অজীর্ণে ভোগ। আবার বলি, গরু গাভীর দুগ্ধস্বর, কুদর্শনে হোক নশ্বর, স্তনের দুধ বন্ধ হোক, গরু গাভী অজীর্ণে ভোগ। তো এটা করলে পারে গাভীর দুধ বন্ধ হয়ে যাবে, আর গাভীটা দিনে দিনে জীর্ণশীর্ণ অবস্থায় হয়ে যাবে, অর্থাৎ জরা ব্যাধিতে আক্রান্ত হয়ে যাবে। বলে নিচ্ছি, আবারও বলে নিচ্ছি ভাই, এটা খারাপ কাজে ব্যবহার করা যাবে না, শিখে রাখা ভালো। আপনি কালো জাদু না কুফুরি, আপনি যত মন্ত্র আছে শিখে রাখতে পারেন। আসলে খুব প্রয়োজন না হলে হলে অ্যাপ্লাই করা যাবে না, প্রয়োগ করা যাবে না।
এটা করলে পারে গাভীর দুধ বন্ধ হয়ে যাবে, ওই গাভী জরাজীর্ণ অবস্থা হয়ে যাবে। আর যেটা দেখতেছেন গাছের ফল নষ্ট করা, আমি যেগুলো বলতেছি এগুলো কিন্তু তাৎক্ষণিকভাবে কাজ করবে, আর আপনারা নিজেরাই কাজ করে দেখতে পারেন। আগেকার মানুষ, পূর্বের মানুষরা এসব মন্ত্র দিয়েই হচ্ছে, এ মন্ত্র বলতে এখানে এসব মন্ত্রে কিন্তু হচ্ছে কোনো কারুর দোহাই নাই বা কারুর আজ্ঞা নাই, এরকম কোনো মন্ত্র না, এ মুখের বাণী, এর মাধ্যম দিয়ে মানুষের ক্ষতি সাধন করে থাকতো। তো যেটা দেখতেছেন গাছের ফল নষ্ট করা, কোনো গাছে অনেক ফল ধরছে বা কারুর গাছে ফল অনেক বেশি আইছে, আপনার গাছে কম আইছে, এটা দেখে আপনার পরশ্রী কাতরতা বেড়ে গেল। এমন তো অবস্থায় আপনি কি করলেন, এই মন্ত্রটা হচ্ছে এগারো বার পাঠ করে ওই গাছের ফলের দিকে তাকিয়ে আপনি মন্ত্রটা মনে মনে পড়ে ওই দিকে ফু মেরে দিলেন। অর্থাৎ ফুটা ওই ফলের দিকে লাগবে বা গাছের পাড়ে লাগবে তা না, আপনার উদ্দেশ্য ওই দিকে ফু নিক্ষেপ করা। তো মন্ত্রটা আসুন পড়ি। গাছের ফল দেখতে ভালা, নজর বিষে হোক নষ্ট ফলা, গাছে যদি আর ফল হয় লক্ষ্মী দেবী নরক রয়। আবার বলি, গাছের ফল দেখতে ভালা, নজর বিষে হোক নষ্ট ফলা, গাছে যদি আর ফল হয় লক্ষ্মী দেবী নরক রয়। ওইদিকে তাকিয়ে পড়লে পারে কি হবে, ওইখানে আর হচ্ছে ফল ধরবে না, আর যা ফল আছে ওইটা পোকায় খেয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ফল। সবই খারাপ মন্ত্র। যেই বিষয়টা দিছি নষ্ট করা যাবতীয় মন্ত্র, আসলে সব কাজই নষ্ট করার। তো আবার খাবারে বদ নজর দেওয়া, কেউ মনে করেন আপনি একটা হোটেলের মধ্যে প্রবেশ করেছেন, কারোকে দেখতেছেন যে আপনি ওর আজকে বদ হজম হবেন বা পেটে খাবার হচ্ছে যাতে হজম না হয়, বদ হজম হয়, গ্যাস্ট্রিক হয়, বা তার মানে এক কথায় ডায়রিয়া হয়ে যাবে, খাবার নষ্ট হয়ে যাবে, বিষে পরিণত হয়ে যাবে। ওই খাবারের নজর দেওয়ার কারণে তার পেটে পীড়া হবে, অর্থাৎ সমস্যা হবে পেটে। এটার প্রয়োগ প্রয়োগ পদ্ধতি হচ্ছে খাবারের দিকে এক নজরে, এক নজরে নজর ফেলা যাবে না, এক নজরে তাকিয়ে খারাপ দৃষ্টিতে এই মন্ত্রটা তিনবার পড়তে হবে, ফুঁক দেওয়া লাগবে না। ওই খাবারের দিকে তাকিয়ে তিনবার পড়লে পারেই ওই খাবার যদি হচ্ছে ওই যে ব্যক্তি, তার মানে ওই খাবার যদি কোনো ব্যক্তি ভক্ষণ করে তাহলে সে ব্যক্তির পেটে সমস্যা হবে, খাবার হজম হবে না। মন্ত্রটা হচ্ছে নজর নজর কু নজর বদ নজরে ধরি, যে নজর দিলাম খাদ্যে সব হোক বিষের পুরি, যদি খাদ্য গলে পেটে রাম লক্ষণের কলিজা ফাটে। আবার বলি, নজর নজর কু নজর বদ নজরে ধরি, যে নজর দিলাম খাদ্যে সব হোক বিষের পুরি, যদি খাদ্য গলে পেটে রাম লক্ষণের কলিজা ফাটে। তো এটা করলে পারে অর্থাৎ পেটে অজীর্ণ দেখা দেবে, অর্থাৎ পেটে পীড়া হবে, ওই খাবার আর হজম হবে না, বদ হজম হবে, গ্যাস্ট্রিক হয়ে যাবে। তো আর একটা বিষয়, শরীরে বদ নজর দেওয়া। অনেকে বলে যে এই শিশুর বদ নজর লেগেছে বা অমুকের বদ নজর লেগেছে। বদ নজরের ফলে কিন্তু বমি হয়, শরীরে অজীর্ণ দেখা যায়, অর্থাৎ শরীর জীর্ণ শীর্ণ হয়ে যায়, কাবু হয়ে যায়। আগেই বলতেছি, আবার বলতেছি, আবার বলতেছি, আবার বলতেছি, এটা খারাপ কাজে ব্যবহার করা সম্পূর্ণ হারাম এবং করা উচিত নয়। শিখে রাখা ভালো, বিশেষ প্রয়োজন ছাড়া অ্যাপ্লাই করা উচিত নয়। তো মন্ত্রটা শুনি। হু কাফিক হাহাকার, অমকের শরীর জরা যার, অমকের শরীরে দিলাম নজর, জরা ব্যাধি পড়ুক ওর উপর, যদি বাক্য মিথ্যা হয় শনি বেটা নরকে রয়। আবার পড়ে চলুন, মন্ত্রটা হচ্ছে হু কা হু কাফি হাহাকার, অমুকের শরীর জরা যার, অমুকের শরীরে দিলাম নজর, জরা ব্যাধি পড়ুক ওর উপর, যদি বাক্য মিথ্যা হয় শনি বেটা নরকে রয়। তো এটা হচ্ছে অমুকের জায়গায় হচ্ছে ওই ব্যক্তির নাম নিতে হবে। এটার প্রয়োগ বিধি হচ্ছে আপনি যে যার উপরে এই বদ নজরটা দিবেন, অর্থাৎ যার শরীরে রোগ ব্যাধি সৃষ্টি করে দিবেন, ওর দিকে তাকিয়ে হচ্ছে তিন বেলা, অর্থাৎ সকাল দুপুর বিকাল তিন বেলা তাকিয়ে তিনবার পড়তে হবে। তিনবার পড়লে পারে, তিনবার পড়ে ওর দিকে ফু নিক্ষেপ করতে হবে। ফু ওর শরীরে লাগুক, অর্থাৎ ফু ওর শরীরে লাগুক আর না লাগুক, ওর দিক তাকিয়ে তিনবার পাঠ করলে পারেই পরের দিন থেকেই হচ্ছে ওর বমি হতে শুরু করবে, শরীর জীর্ণ শীর্ণ হয়ে যাবে, কাবু হয়ে যাবে। তবে এগুলো খারাপ কাজে অ্যাপ্লাই করা উচিত নয়, শিখে রাখা ভালো, অ্যাপ্লাই করা উচিত নয়। এই ছিল আজকের বিষয়বস্তু। আসলে এগুলো হচ্ছে পূর্বের মানুষ, অর্থাৎ আমাদের পূর্বের মানুষ বা গুণিনরা এগুলো হচ্ছে করে মানুষের ক্ষতি সাধন করতো বিভিন্নভাবে। তো এই ছিল আজকের বিষয়বস্তু। যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন zero one eight seven eight zero four zero seven two three, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আশা করি কেউ খারাপ কাজে এটা অ্যাপ্লাই করবেন না, এগুলো খারাপ কাজে অ্যাপ্লাই করবেন না। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।